আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব। সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি ঢাকা জেলা আশুলিয়া থানার অন্তর্গত। তার পাশেই, স্মৃতিসৌধের পাশেই হলো স্বপ্নবিলাস একটি আবাসিক এলাকা, ফাল্গুনী হাউজিং নামে পরিচিত, নিরিবিলি ফাল্গুনী হাউজিং এটি। এবং এই এলাকাটি থেকে কিন্তু সাভার জাতীয় স্মৃতিসৌধ বা নবীনগর বাস স্ট্যান্ডটি মাত্র হাফ কিলোমিটার দূরত্বে অবস্থিত। বিশাল বড় বড় রাস্তা এই এলাকায়, বড় বড় বিল্ডিং, বহুতল ভবন এই আবাসিক এলাকাটির ভিতরে। পুরোটাই একটি আবাসিক প্লটের ভিতরে আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি সেই রাস্তাটি, একবার 16 ফিটের রাস্তা পুরোটি দেখতে পাচ্ছেন, পুরো রাস্তাটি এটি এখনও কাজ চলমান, ধীরে ধীরে বহু বহু বহুতল ভবনগুলো তৈরি হচ্ছে। এমনই একটি কন্ডিশনের আজকের এই বাড়িটি। এটি বাড়ি, আমরা একেবারে বাড়ির সামনের অংশে আছি বর্তমানে। এটি বাড়ি। আপনারা যারা মোটামুটি সাভার ক্যান্টনমেন্টের পাশে, সাভার জাতীয় স্মৃতিসৌধের পাশে, নবীনগর এরিয়াতে আবাসিক এলাকার ভিতরে যারা একটি বড় জমি খোঁজ করছিলেন, মোটামুটি একটা বাড়িঘর করা বা একটা হালকা পাতলা ভাড়া পাওয়া যায় এরকম একটি পজিশনের জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। দেখলেনই আপনারা, দেখতে পেলেন পিছনের যে রাস্তাটি দেখানো হয়েছিল সেই রাস্তাটি একদম বড় রাস্তার সাথে কিন্তু বাড়িটি, কারণ এগুলো হাউজিংয়ের জায়গা। হাউজিংয়ের জায়গা হওয়ার কারণে কিন্তু সবগুলো প্লটেই একদম বড় বড় রাস্তার সাথে করা হয়েছে। যেমন আজকের যে প্লটটি, এটিও কিন্তু একেবারে তিন রাস্তার মোহনাতে বলতে পারেন আপনারা, দুই দিকে দুই রাস্তা বের হয়েছে, পিছন দিয়ে একটি রাস্তা, সামনে দিয়ে একটি রাস্তা দেখতে পাচ্ছেন। এটি বাড়ি। এটি বাড়ির সামনের অংশ, একেবারে নতুন বাড়ি, এক নতুন একটি বাড়ি, অল্প কিছুদিন হয়েছে করা হয়েছে বাড়িটি। কারণ এই প্লটগুলো আর কি খালি না রেখে একটি মানে বাড়িটা করে রাখা হয়েছে যাতে সহজে কিছু ভাড়া আসে, এখান থেকে কিছু ইনকামের সোর্স হয়। কারণ এই প্লটগুলোর কিন্তু জমির দাম অনেক বেশি। এখানে যে আবাসিক এলাকাটি, এই এলাকায় জমির দাম অনেক অনেক হাই রেটের জমি অবশ্য। তো এগুলো ফেলে না রেখে কিছু ঘরবাড়ি করা হয়েছে, তারই অংশ এটি। যেমন এই সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একটি রাস্তা, এটি সামনের রাস্তা, এটি লোকজনগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সামনের অংশটুকু এবং এটি হচ্ছে কোনার অংশ। এবং এখান দিয়ে কিন্তু পিছন দিয়ে আরেকটি রাস্তা বের হয়েছে প্লটে যাওয়ার জন্য। এটি অবশ্য 10 ফিটের রাস্তা। এই 10 ফিটের রাস্তাটি কিন্তু ভিতরে আরও অনেকগুলো প্লট আছে এবং সামনে যে বড় যে 16 ফিটের রাস্তা, সেই রাস্তাটির সাথে এটি সংযোগ সড়ক, দুটি রাস্তার সাথে সংযোগ সড়ক এটি। যেমন এই বড় রাস্তা এবং পাশের বড় রাস্তা, দুটি রাস্তার সাথে যোগ হয়েছে এই রাস্তাটি। তো এমনই একটি ত্রিকোণ মোহনাতে কিন্তু বাড়িটি। এটি বাড়িটির দক্ষিণ পাশের অংশ, এটি দক্ষিণ পাশে যে রুমগুলো করা হয়েছে সেই অংশটুকু এটি।
আমি আপনাদেরকে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা পাথালিয়া মৌজা নবীনগর নিরিবিলি ফাল্গুনী হাউজিং এরিয়াতে আজকের এই জমিসহ বাড়িটি অবস্থিত। আমরা এলাকার কথা যদি আমরা বলি, তাহলে এলাকাটি একটা ঠিক সাভার নবীনগর থেকে যে রাস্তাটি নয়ারহাট ধামরাইয়ের দিকে চলে গেছে বা আরিচা যে মহাসড়কটি, এই সড়ক থেকেই মাত্র নবীনগর থেকে মাত্র 300 গজ এগিয়ে আসতে, মানে জাস্ট স্মৃতিসৌধের সীমানাটি পার হলেই যে এলাকাটি নিরিবিলি নামে পরিচিত, নিরিবিলি বাস স্ট্যান্ড এরিয়া। নিরিবিলি বাস স্ট্যান্ড থেকে অল্প একটু ভিতরেই কিন্তু এই ফাল্গুনী হাউজিং এরিয়াটি অবস্থিত। মানে আপনি যদি এখান থেকে আপনি সরাসরি যদি নবীনগর যেতে চান, তাহলে মাত্র আপনাকে 5 মিনিট সময় লাগবে নবীনগর বা সাভার ক্যান্টনমেন্ট বা সাভার ডিওএইচএস, পল্লী বিদ্যুৎ পুরো এরিয়াটি। এমনই একটি দূরত্বে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। আমরা বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 8 শতাংশ। বাড়িটিতে জমির পরিমাণ 8 শতাংশ। 8 শতাংশ জমির উপরে কিন্তু বাড়ি করা হয়েছে। পুরোটা মাঝখানে ফাঁকা রেখে দুই পাশে ঘর করা হয়েছে। এক পাশে উপরে ছাদ দিয়ে করা হয়েছে, আরেক পাশে উপরে টিন শেড করা হয়েছে। যেমন এই অংশটুকু কিন্তু টিন দিয়ে করা হয়েছে এবং অপর সাইডের এই অংশটুকু, ডান পাশের অংশটুকু কিন্তু ছাদ দিয়ে করা হয়েছে। সামনের অংশটুকু ছাদ এবং টিন মিলিয়ে কিন্তু পুরো অংশটুকু, এটাও টিনের অংশ। এখানে রুম আছে মোট 12টি রুম করা হয়েছে। প্রতিটা রুমে কিন্তু দুটি করে, একটি বড় রুম, একটি বারান্দার রুম, তার সাথে ভিতরে অ্যাটাচ টয়লেট, গোসলখানা, রান্নাঘর সেপারেট করা হয়েছে প্রতিটি রুমের সাথেই। এভাবে মোট 12টি রুম করা হয়েছে পুরো বাড়িটিতে। আর মাঝখানে কিন্তু অনেকগুলো জায়গায় খালি। বাড়িতে কিন্তু গ্যাস নেই, গ্যাস সংযোগ নেই, সবাই এলপি গ্যাস ব্যবহার করে রান্না করে, কারণ এখানে নতুন বাড়িগুলোতে সাধারণত গ্যাসের সংযোগ পাওয়া যায়নি, গ্যাসের সংযোগ দেওয়া হয়নি। আমরা একটি রুমের ভিতরে ঢুকেছি এখন। এই যেমন এটি হলো বারান্দা রুমের অংশ, এই অংশটুকু, এবং ভিতরে হচ্ছে বড় রুম এবং তার সাথে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা। বাইরে থেকে আমরা যদি ভাড়ার বিবেচনা করি, বর্তমানে বাড়িটির প্রতিটা ইউনিট কিন্তু 4000 করে ভাড়া দেওয়া আছে। সেই হিসাবে 12টি রুম থেকে যদি আমরা ভাড়া হিসাব করি, তাহলে 4 12 48,000 টাকা ভাড়া পাওয়ার কথা। তবে বর্তমানে কিন্তু ভাড়া আসে মোটামুটি 35,000 টাকার মতো ভাড়া বর্তমানে রানিং আসতেছে বাড়িটি থেকে। তো এমনই একটি বাড়ি আজকের দেখতে পাচ্ছেন। এটি ভিতরে ওয়াশরুম, একেবারে প্রতিটার সাথে সেপারেট ওয়ান ইউনিট সিস্টেমের রুমগুলো।
এই এলাকা যদি আমরা বিবেচনা করি, এলাকা কিন্তু জমির দামের পরিমাণটা অনেক বেশি। প্রতি শতাংশ জমির দাম, পার শতাংশ জমির দাম কিন্তু বলা হয়েছে ১৫ লাখ টাকার নিচে কোনো শতাংশ জমি নেই এখানে। এখানে যে প্লটগুলো করা হয়েছে সবই কিন্তু ১৫ লাখ করে শতাংশ পড়েছে জমির দাম। এটিরও মোটামুটি একই পর্যায়ের দামই কিন্তু পড়ে গেছে জমিটির, কারণ যেহেতু ঘরবাড়ি করা আছে সেই প্রেক্ষিতে কিন্তু জমির দামটা একটু বেশি হবে, এটি স্বাভাবিক। এলাকাটি একেবারে খুবই সুন্দর একটি এরিয়ার ভিতরে রয়েছে, কারণ পাশে সাভার ক্যান্টনমেন্ট, সাভার জাতীয় স্মৃতিসৌধ, এরপর সাভার ডিওএইচএস, স্বপ্নবিলাস, সাভার যেটা আর কি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, মোটামুটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এপাশে গণস্বাস্থ্য হাসপাতাল, গণস্বাস্থ্য মেডিকেল কলেজ, তো এগুলো মোটামুটি সম্পূর্ণ একদম পুরোপুরি এরিয়ার ভিতরেই কিন্তু আজকের এই জমি সহ বাড়িটি। আপনারা যারা এই এরিয়াতে জমি নিতে চান তারা কিন্তু আজকের এই ৮ শতাংশের এই প্লটটি দেখতে পারেন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে এই জমিটি, সুন্দর এই জমিটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১ কোটি ২০ লক্ষ টাকা। জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১ কোটি ২০ লক্ষ টাকা। ৮ শতাংশ জমি, ১২টি রুম, মোটামুটি ৩৫,০০০ টাকা ভাড়া চলমান, বড় রাস্তা, ১৬ ফিটের রাস্তা, আবাসিক এলাকার আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১ কোটি ২০ লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, কিন্তু দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। আমরা বাড়ির কাগজপত্র যদি বিবেচনা করি, এগুলো ৪ পর্সার জমি, CS, SA, RS এবং BRS, ৪ পর্সার জমি এগুলো পর্চা, এবং এটিও কিন্তু মালিকের কিন্তু ক্রয়কৃত সম্পত্তি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবার জমিটির যে এলাকাটি সেটি দেখতে পাচ্ছি। এটি যেমন মহাসড়কটি, এবং তার পাশেই কিন্তু সাভার ডিওএইচএস এরিয়া, তার পাশে সাভার জাতীয় স্মৃতিসৌধ রয়েছে, নবীনগর ক্যান্টনমেন্ট রয়েছে এবং ঢাকা ইপিজেড প্রক্রিয়া রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা রয়েছে। তো সুন্দর এই এরিয়াতে আপনারা যারা জমি খোঁজ করছিলেন, বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ সুযোগ এই বাড়িটি দেখার জন্য বা কেনার জন্য। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।